নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প, পাস ফেল। নিখিলের জীবনে মস্ত সমস্যা দেখা দিয়েছে। কি করবে নিখিল ভেবে পায় না। আর রাগে, দুঃখে, অভিমানে, হতাশায় তার দু চোখে জল এসে পড়ে। পরীক্ষা কাছে এগিয়ে আসছে, এখন থেকে মন দিয়ে পড়াশোনা করা দরকার। কিন্তু এরকম মানসিক অবস্থায় কেউ পড়াশোনায় মন দিতে পারে? পরীক্ষায় হয়তো এবার তার দেওয়া হবে না। তিন দিনের মধ্যে পরীক্ষার ফিস দাখিল করতে হবে। কোথায় পাবে সে ফিয়ের টাকা? দূর সম্পর্কের এক আত্মীয়ের বাড়িতে কোনো রকমে ঘাড় গুঁজে থেকে আরও কয়েকজন আত্মীয় স্বজনের দয়ায় কোনো রকমে এতদিন সে পড়ার খরচটা চালিয়ে এসেছে। আত্মীয়টি ইচ্ছা করলে পরীক্ষার জন্য দরকারি টাকাটা অবশ্য দিতে পারেন, কিন্তু তিনি স্পষ্ট বলে দিয়েছেন একসঙ্গে অত টাকা দেওয়ার ক্ষমতা তার নেই। নিখিলকে যে সিঁড়ির ঘরটাতে থাকতে দেন আর দুবেলা খেতে দেন, তাই তিনি যথেষ্ট মনে করেন। অন্যান্য আত্মীয় স্বজনের কাছে নিখিল দরবার করেছে, তাদের প্রত্যেকেই নিজের অক্ষমতা জানিয়েছেন। আর সেই সঙ্গে মামা বলেছেন কাকার কাছে যেতে, কাকা বলেছেন পিসের কাছে যেতে। নিখিলের ভাগ্যটাই খারাপ। তার যে কজন দূর সম্পর্কের আত্মীয় আছেন, দুর্ভাগ্যক্রমে তাদের প্রত্যেকের মনে একসঙ্গে এই ধারণার উদয় হয়েছে যে নিখিলের পরীক্ষার খরচ জোগানোর দায়িত্বটা অন্যজন নেবেন না কেন। টাকা না দিয়েও যাতে পরীক্ষা দিতে পারে সেজন্য নিখিল চেষ্টা করেছিল, তারও কোনো ফল হয়নি। এখন উপায়, আর তিনটি দিন সময় মাত্র হাতে আছে। তারপর টাকা জোগাড় করতে পারলেও কিছু লাভ হবে না। কত দুঃখ কষ্ট, লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে প্রাণপণ চেষ্টায় কত শত কষ্ট অতিক্রম করে এতদিন সে পড়া চালিয়ে এসেছে। এখন তীরে এসে তরি ডুবল। কেবল একজনের কাছে চেষ্টা করা বাকি আছে, সতীশবাবু। নিখিলের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। নিখিলের বাপ বেঁচে থাকতে দুজনের মধ্যে পরিচয় ছিল মাত্র। কিন্তু সতীশবাবুর কাছে আবেদন জানিয়ে কোনো লাভ হবে এ ভরসা নিখিলের নেই। ভদ্রলোক যেমন ধনী তেমনই কৃপণ, বোধহয় আরও বেশি নিষ্ঠুর। একবার দুটি টাকা সাহায্য চাইতে গিয়ে তার সম্বন্ধে কতখানি আশা করা যায় সে বিষয়ে নিখিল পরিষ্কার জ্ঞান অর্জন করে নিয়ে এসেছে। তবু আর কোনো দিকে কোনো উপায় দেখতে না পেয়ে নিখিলের আজ মনে হতে লাগলো, সতীশবাবু কিছুই করবেন না, জানা কথা, কিন্তু একবার চেষ্টা করে দেখতে দোষ কি।
আগের বার সে যখন গিয়েছিল হয়তো তখন সতীশবাবুর মেজাজ ভালো ছিল না। মনটা ভালো থাকলে হয়তো নিজের হাজার হাজার বাড়তি টাকা থেকে নিখিলের পরীক্ষার খরচটা দান করে ফেলবার উদারতা তার জাগতে পারে। অনেকক্ষণ ভেবে অনেক ইতস্তত করে বেলা প্রায় নটার সময় নিখিল সতীশবাবুর প্রকাণ্ড বাড়ির গেটে গিয়ে হাজির হলো। দোতলার একটি ছোট ঘরে সতীশবাবু সকালবেলা নিজের কাজকর্ম করেন, হিসাবপত্র মেলান। এ বাড়িতে নিখিলকে সবাই চেনে, যদিও বড়লোকের বাড়িতে আসবার ভরসা হয় তার কদাচিৎ। দু একজন শুধু জিজ্ঞাসা করল সে কেমন আছে, আর কেউ কোনো প্রশ্ন করল না। নিখিল ওপরে গিয়ে সতীশবাবুর ঘরের ভেজানো দরজা ঠেলে ভেতরে প্রবেশ করল। তখন তার বুক ঢিপ ঢিপ করছে। সতীশবাবু তার শেষ আশা। সতীশবাবু যদি সাহায্য করতে অস্বীকার করেন তবে তার আর পরীক্ষা দেওয়া হবে না। ঘরে ঢুকে সতীশবাবুকে না দেখে এক মুহূর্তের জন্য নিখিল একটু স্বস্তি বোধ করল। পরক্ষণে তার বুকের ঢিপঢিপানি বেড়ে গেল শতগুণ। টেবিলে খাতা আর কাগজপত্রের পাশে এক তাড়া নোট পড়ে আছে। ব্যাপারটা অনুমান করতে তার দেরি হলো না। হিসাব মেলাতে মেলাতে সতীশবাবু দু এক মিনিটের জন্য কোনো দরকারে উঠে গেছেন, এখনই ফিরে আসবেন। কিন্তু তার ফিরে আসার আগেই নিখিল কয়েকটি নোট তুলে নিয়ে অনায়াসে ঘর থেকে বেরিয়ে যেতে পারে। নিখিলের সমস্ত শরীর শিউরে উঠল। মাথার মধ্যে কেবল একটি চিন্তা পাক খেতে লাগলো যে এ জগতে তার আপনজন কেউ নেই। চুরি করেই হোক আর ডাকাতি করেই হোক, নিজের ব্যবস্থা নিজে করে নিতে না পারলে তার কোনো উপায় নেই। সতীশবাবুর এত টাকা আছে, চাইলে সতীশবাবু একটি পয়সা দেবেন না। এরকম অবস্থায় তার দরকারি কয়েকটা টাকা টেবিলের নোটের তাড়া থেকে তুলে নিলে কি আসে যায়? এরকম নিরুপায় অবস্থায় একটি বার, জীবনে শুধু একটি বার চুরি করা এমন কি মহাপাপ? চেয়ে সতীশবাবুর কাছে সাহায্য পাওয়ার সামান্য একটু ভরসা থাকলে কি কাজ সে করতে যাচ্ছে ভালো করে ভেবে দেখবার সময় পেলে নিখিল হয়তো প্রলোভনটা জয় করতে পারত। কিন্তু কয়েক সেকেন্ডের বেশি ভাববার সময় ছিল না। কেবল তার দরকার যাতে মিটবে, অনেকগুলো নোট থেকে কেবল সেই কখানা নোট নিয়ে নিখিল ঘর থেকে বেরিয়ে গেল। পরদিন সকালে প্রায় সেই সময় সতীশবাবু সেই ঘরে বসে কাজ করছিলেন। ভেজানো দরজা খুলে চোরের মতো নিখিল ঘরে ঢুকল। সতীশবাবু গম্ভীর মুখে কর্কশ কণ্ঠে বললেন, কি চাই?
নিখিল কথা বলতে পারল না। নীরবে কয়েকখানা নোট সতীশবাবুর সামনে রেখে দিল। কিসের টাকা? কাল চুরি করেছিলাম। তা জানি, ফেরত দিচ্ছ কেন? নিখিল মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কি বলবার আছে তার? সতীশবাবু খানিকক্ষণ নিখিলের মুখের দিকে তাকিয়ে রইলেন। তারপর তিনি যখন কথা বললেন, মনে হলো গলাটা যেন অনেক কোমল হয়ে এসেছে। টাকাটা কেন চুরি করেছিলে নিখিল? নিখিল জড়িয়ে জড়িয়ে কোনো রকমে মোটামুটি ব্যাপারটা বলল। প্রতি মুহূর্তে তার ইচ্ছা করছিল বিকট একটা আর্তনাদ করে ঘর থেকে ছুটে কোনো বনে জঙ্গলে পালিয়ে যায়। সতীশবাবু জিজ্ঞাসা করলেন, অন্য কোথা থেকে পরীক্ষার টাকা পেয়েছ? না। তবে টাকাটা যে ফেরত দিচ্ছ? পরীক্ষা দেব না। সতীশবাবু আবার কিছুক্ষণ ভাবলেন, আমার কাছে না চেয়ে চুরি করলে কেন? নিখিল চুপ। চাইলে আমি দেব না ভেবেছিলে না? নিখিল এবারও চুপ। কিন্তু দেখো, এবার না চাইতেই দিচ্ছি নিখিল। দান করছি ভেবো না, কিন্তু ধার দিচ্ছি। এবার থেকে আমি তোমার সব পড়ার খরচ চালাবো। তুমি আমার এখানে থাকবে। পড়াশোনা শেষ হলে তোমায় আমার একটা কাজে লাগিয়ে তোমার মাইনে থেকে সব শোধ করে নেব, কেমন? নিখিল সজল চোখ বুজে শুধু ঘাড় নেড়ে সায় দিল।